হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে শেয়ার করব যে আমি কালার্স অ্যান্ড ক্রাফট পেজ থেকে কি কি নিলাম এবং সেগুলোর প্রাইস কত পড়েছে। তো চলুন আমরা শুরু করি। তো আমি প্রথমে বাক্সটা খুলে দেখলাম যে একটা মিরর রয়েছে। এই মিররটা ছিল দশ ইঞ্চের মিরর, যেটা শোলা দিয়ে মোড়ানো ছিল। তো ওটা আমি আর খুললাম না। এরপর ওটা নিয়েছিল একশো তিরিশ টাকা। এবার আমরা দেখতে পাচ্ছি কালার প্লেট, রাউন্ড কালার প্লেটটা নিয়েছিল পঞ্চাশ টাকা। এই ব্ল্যাক কালারের ব্রাশ সেটটা নিয়েছিলাম, যেটা পড়েছিল দুইশো তিরিশ টাকা। তো এবারে আমরা এখানে দেখছি যে অ্যাক্রিলিক কালার সেট, যেটা এখানে দশটা কালার আছে, এটা নিয়েছিলাম, এটা পড়ছিল আপনার তিনশো বিশ টাকা, যেটা তিনশো পঞ্চাশ টাকা আর কি অফারে তিনশো বিশ টাকা। এখানে ক্যান্ডেল তৈরি করার জন্য কিছু মোম রয়েছে। এই এটা আমি কম্বোর সাথে নিয়েছিলাম। এই কম্বে ছিল, ক্যান্ডেল ছিল, আর এটা আধা কেজি মোম ছিল, আর একটা একটা আপনার মোল্ড ছিল। আর এই যে গোলাপ মোল্ডটা দেখতে পাচ্ছেন, এটা আমি আলাদা এক্সট্রা কিনেছি, এটা দুইশো পঞ্চাশ টাকা পড়েছিল। এছাড়া ক্যান্ডেল কম্বের সাথে দুইটা কালার ছিল। তো এবার আমরা দেখতে পাচ্ছি যে পদ্ম রয়েছে এখানে তিনটা। এই পদ্মগুলো টোটাল আমার নিয়েছিল একশো দশ টাকা, যেখানে ছয় ইঞ্চি আছে, আট ইঞ্চি আছে, চার ইঞ্চি আছে। আর এই যে একটা সেটে নিয়েছিলাম, এই সেটটা নিয়েছিল আপনার, এই সেটটা নিয়েছিল নব্বই টাকা। নব্বই টাকার এই সেটটা আমি নিয়েছিলাম। আর এই কেলেগুলো নিয়েছিলাম টোটাল পাঁচটা, যেটা প্রাইস পড়েছিল আমার এক একটা পঁয়তাল্লিশ টাকা করে, টোটাল দুশো পঁচিশ টাকা আমি ক্লেটা নিয়েছিলাম। এখানে আছে গ্লুগানের স্টিক, আর আমি গ্লুগান নিয়েছিলাম, এটা যেটা ছোট গ্লুগানটা, এটা প্রাইস পড়ছিল দুশো বিশ টাকা, এটা ছোটোটা। আর এইগুলো তিনটা আঠার সাথে ফ্রি ছিল। তো এটা হলো এই স্টিকগুলো আমি নিচ্ছি নিয়েছিলাম craft স্টিক, তো এগুলো পড়ছিল আশি টাকা, যদিও আমার কাছে অনেক প্রাইসটা বেশি মনে হয়েছিল। এই ছোট ছোট মিরর কম্বোগুলো আমি নিয়েছিলাম, যেগুলো আমার পড়েছিল দুশো নব্বই টাকা। আর এই জেসোটা নিয়েছিলাম, যেটা নিয়েছিল একশো বিশ টাকা। আর এটা হলো গ্লোস, যেটা নিয়েছিল আমার দুশো বিশ টাকা। এরপরে নিয়ে নিচ্ছি নিয়েছিলাম আমি এই যে ক্যান্ডেল কালার, যেটা আমার কম্বোর সাথে দুইটা ছিল আর দুটো আমি এক্সট্রা অর্ডার দিয়েছিলাম, এক একটা তিরিশ টাকা করে পড়বে। আমি চট নিয়েছিলাম এখানে এক গজ, যেটা আমার পড়েছিল একশো বিশ টাকা। এরপরে জুট রোপ, যেটা পড়েছিল তিনশো টাকা, অনেক বেশি আসলে প্রাইস এগুলার। এখানে দুটো বোর্ড আছে, যেটা আমি বারো ইঞ্চি নিয়ে নিয়েছি। তো সবাই ভালো থাকবেন, আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, টাটা।